ই-পাসপোর্ট করার নিয়ম আমি স্টেপ বাই স্টেপ দেখিয়েছি এই ভিডিওতে, শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনিও সম্পন্ন করতে পারবেন।
চলুন আমরা একটি কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। সার্চ দেব ই-পাসপোর্ট বলে ই পাসপোর্টের এই লিঙ্কটা ওপেন হবে। তখন এই লিঙ্কের উপর ক্লিক করলাম, ক্লিক করলাম আমাদের এই উইন্ডোটা চলে আসছে। তাহলে অ্যাপ্লাই অনলাইন বা সাইন ইন, আগে থেকে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকলে তাহলে সাইন ইন, না থাকলে অ্যাপ্লাই অনলাইন। তাহলে বাংলাদেশি ইয়েস করে দিয়ে ইয়েস করা থাকবে। এখন আপনার ডিস্ট্রিক্টটা কোন ডিস্ট্রিক্টে আছেন এটা এন্ট্রি করাবেন। এরপরে পুলিশ স্টেশন, আমারটা বরাবর বলে আমি বরাবরই দিয়েছি, আপনার ভিন্ন হলে আপনি ভিন্ন দিতে পারেন। এরপরে কন্টিনিউ। স্টেপ টুতে এন্টার your email address, আমি আমার ইমেলটা এখন এন্ট্রি করাবো। আমার ইমেলটা এখান থেকে কপি করে নিলাম, নেওয়ার পর ফিল আপ করে ক্যাপচা ওকে করে কন্টিনিউ দিলাম, ব্যাস। এরপরে step three, enter your account information. আমি আমার অ্যাকাউন্ট ইনফরমেশনগুলো এখানে এন্ট্রি করাবো, যা যা চাই। আমি একটা পাসওয়ার্ড এন্ট্রি করাবো। অবশ্যই এই ক্ষেত্রে একটা স্ট্রং পাসওয়ার্ড ইউজ করাই উত্তম। আমি আমার মতো করে পাসওয়ার্ডটা এন্ট্রি করিয়ে নিলাম। এটা দিয়ে যেটা দিয়ে আমি লগ ইন করবো সেই পাসওয়ার্ডটা আমি এখানে এন্ট্রি করাচ্ছি। অবশ্যই সিক্স ক্যারেক্টারের উপরে আপনার পাসওয়ার্ডটা হতে হবে অবশ্যই। এগুলো পরে ফিল আপ হবে। আপনার নামটা এখানে যে নামে করাবেন সেখানে এ দিলেও পারেন, না দিলেও এটা ম্যাটার করে না মেইন ফর্মের সাথে। তারপরে আপনি আপনার মতো করে দিয়ে দিবেন। এখন আপনি আপনার পার্সোনাল ফোন ফোন নাম্বারটি এখানে এন্ট্রি করাবেন, যেটাতে আপনার সমস্ত কিছু হবে সেটাই দেবেন। সেভ করতে চাইলে সেভ করতে পারেন, অন্যথায় সেভ না করলেও পারবেন। এ পাঠাইছে, আমি ইমেল চেক করলাম। এখন ইমেইলে দেখতে ইমেল চেক করে দেখতে পেলাম ইমেল কনফার্ম করতে বলতেছে। আমি ইমেলটা কনফার্ম করে দিলাম এবং ফাইনালি আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গিয়েছে। চলে আসলাম স্ক্রিনে। এখন আমি অ্যাকাউন্টে লগ ইন করবো, ক্যাপচা দিয়ে ওকে করলাম। এখন অ্যাপ্লাই ফর নিউ, এখন অ্যাপ্লাই করবো। আমি নতুন অ্যাপ্লিকেশনটি ফিল আপ করতেছি। এখন যা যা দেওয়ার আছে এখানে অবশ্যই আপনারা এ সমস্ত তথ্যগুলো দেওয়ার সময় আপনার এনআইডি কার্ড এবং জন্ম নিবন্ধনের উপর ভিত্তি করে মিল রেখে এবং সার্টিফিকেট, আপনার নাম এবং ঠিকানা এ সংক্রান্ত যেন লেটারগুলো সঠিক থাকে সে অনুযায়ী ফিল আপ করবেন। আমি এটা ফিল আপ করতেছি সে অনুযায়ী। এখন date of birth fill up করলাম। এখন বাই বার্থ দিলাম, জন্মগত বাংলাদেশি এটা বললাম। এখন অ্যাড্রেস দিয়ে দিলাম, আমি ফিল আপ করতেছি। কলাতলি রোড দিলাম, এটাও কক্সবাজার দিব, কক্সবাজার সদর মেইন কক্সবাজার দিলাম।
সেম দিলাম। এখানে আপনার যদি প্রেজেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে দুইটা যদি সেম অ্যাড্রেস হয় তাহলে এখানে ঠিক চিহ্ন দেবেন, অন্যথায় ঠিক চিহ্ন না দিয়ে এটা ফিল আপ করবেন। আমি ফিল আপ করলাম না। এখন সেভ অ্যান্ড কন্টিনিউ। এখন আমি কোন ধরনের পাসপোর্ট চাচ্ছি, আমার যদি পাসপোর্ট থাকে তাহলে এখান থেকে একটা অপশন সিলেক্ট করব, তাহলে পুরাতন থাকলে এই অপশনটা সিলেক্ট করব, না থাকলে একদম নাই বলে করে দিলাম। এখন আইডেন্টিফিকেশন ইনফরমেশন, এনআইডি কার্ডের তথ্য চাইলে দিলাম। এখন ফাদার্স নেম ফিল আপ করলাম। এটা অবশ্যই বাবা আর এনআইডির সাথে মিল রাখতে হবে। এখানে বাবার প্রফেশন কি দিলাম, বিজনেস, বাংলাদেশি। এখন বাবার ন্যাশনাল আইডি দিব, দিলাম। এখন মাদার ইনফরমেশন, মায়ের নাম লিখলাম, প্রফেশন দিলাম, বাংলাদেশি, ন্যাশনাল আইডিটা ফিল আপ করতেছি, ঠিক আছে, মায়ের ন্যাশনাল আইডি দিলাম। এখন গার্ডিয়ান ইনফরমেশন, যদি গার্ডিয়ান ইনফরমেশন দেওয়া প্রয়োজন মনে হয় তাহলে গার্ডিয়ান ইনফরমেশন দিবেন, আমি দিলাম না। আমি আমার ম্যারেজটা দিলাম। এখন এটাও গুরুত্বপূর্ণ একটি অংশ। এই অংশটি হচ্ছে মূলত যারা বিদেশ ফেরত, বিদেশ থেকে যদি কেউ ফেরত আসে, অনেকে আসে আসে না মৃত্যু লাশ হয়ে ফিরে আসে, তাদের জন্য এই আমি এই যে পর্যায়ে এখন ঠিক অ্যাড্রেসটা ফিল আপ করতেছি, অ্যাড্রেস অনুযায়ী তাদের খবরগুলো আসে। অবশ্যই এই অ্যাড্রেসও সেম কন্ট্যাক্ট নাম্বার, বাড়িতে কেউ থাকে এমন দিবেন, আবার নিজের দিয়ে বসে নিজের দিয়ে দিয়েন না। যেমন আপনি নিজের নাম্বার দিলে তো এটা আপনি বন্ধও থাকতে পারে, নিজেরটা দিবেন না, বাড়ির কারও একটা নাম্বার অবশ্যই এখানে দিবেন। এটা আমি সতর্ক করলাম, নাম্বার দিলাম। এটা অনেক গুরুত্বপূর্ণ একটি পার্ট পাসপোর্টের জন্য। এখন আমি ফাইভ ইয়ার্স নিব না টেন ইয়ার্সে নিব? এটা ফাইভ ইয়ার্স হলে চার হাজার পঁচিশ, টেন ইয়ার্স হলে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা আমাকে পেমেন্ট করতে হবে এই পাসপোর্টের ফি। Save and continue.
Delivery option and appointment কোন ধরনের, আমি এগুলো আপনারা পড়ে নেবেন। আমি রেগুলার ডেলিভারি নিব, এই টাকাটা আমাকে পে করতে হবে। এই অংশটুকু আপনারা পড়ে নেবেন, আমি পড়তেছি না সময় বাঁচানোর জন্য। সর্বশেষ সেভ ইন কন্টিনিউ। এখন চলে আসছে আমাকে ফাইনাল স্টেপে চলে আসছে personal information overview of application data, please check before submission. এখন আমি চেক করতেছি আমার প্রত্যেকটা হয়েছে কিনা, তাহলে আমি ওকে করে confirm and process to payment. এখন আমাকে পেমেন্টের জন্য নিয়ে যাবে, আমি পেমেন্টে চলে গেলাম। এই অংশটা আপনারা প্রিন্ট করে নেবেন। এখন এখান থেকে অনলাইন পেমেন্টও করা যায়, পেমেন্ট অপশন অনলাইন পেমেন্ট এবং অফলাইন পেমেন্ট। অফলাইন হচ্ছে ব্যাংকে জমা করবেন, আর অনলাইন হচ্ছে বিকাশ, নগদ, রকেট, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা করা যায়। এখন ওপেন হয়ে গেল পেমেন্টের। আমি কোনো একটা অপশন এখান থেকে বিকাশ, নগদ, উপায়, এমক্যাশ, ওয়ালেট, রকেট, টাপ, কোনো একটা দিলে কোনো একটার মাধ্যমে আমি এখান থেকে পেমেন্ট করতে পারি। আমি নগদটা চুজ করলাম, এখানে নগদ অ্যাকাউন্ট নাম্বার যে এখান থেকে পেমেন্ট করবেন এটা দিয়ে দিবেন, তাহলে হয়ে যায়। এখন আসি অফলাইন পেমেন্ট। অফলাইন পেমেন্টে কন্টিনিউ দিলে প্রাইস চলে আসছে। এই প্রাইসটা আমাকে অবশ্যই পেমেন্ট করতে হবে। স্ট্যাটাস সাবমিটেড, আমার অ্যাপ্লিকেশনটা আমি অলরেডি সাবমিট করেছি, অ্যাপ্লিকেশন সাবমিটেড হয়ে গেছে। অ্যাপয়েন্টমেন্ট আমাকে এখান থেকে প্রিন্ট সামারি এবং download application form for printing, এটা অবশ্যই করতে হবে, এটা প্রিন্ট করে নিতে হবে একেবারে। এতক্ষণ আমি যে ফর্মটা ফিল আপ করছি, পাসপোর্টের যে ফর্মটা ফিল আপ করলাম, এই ফর্মটা এখন এই পর্যায়ে যে ইনফরমেশনগুলো, যে তথ্যগুলো প্রদান করেছি সবগুলো এখানে অবশ্যই চলে আসছে। সর্বশেষ এটা আমাকে প্রিন্ট করে নিতে হবে। এখানে এটা পড়বেন ভালোভাবে, এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, লাইন বাই লাইন পড়ে বুঝে তারপরেই আপনি জমা দিতে যাবেন। না হয় তাদের, আমার অভিজ্ঞতা থেকে কথা একটা কথা বলি, তাদের তারা তো সবসময় এই ফর্মগুলো নিয়েই কাজ করে, তারা কোথায় ভুল হতে পারে মানুষের ওইটা তারা খুব ইজিলি বের করে ফেলতে পারে। এই জন্য আপনি স্টেপ বাই স্টেপ চাইবেন। আমি লগ ইন অ্যাকাউন্টটা লগ আউট করলাম, পুনরায় লগ ইন করতে পারবো এখান থেকে যে ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলাম ওইটাই দিলে সাইন ইন করলে আমি লগ ইন করতে পারছি। এখান থেকে স্ট্যাটাস দেখা যাবে, চেক স্ট্যাটাস সাবমিটেড।
হ্যাঁ, স্ট্যাটাস শিডিউল অ্যাট কীভাবে কি দিলাম, আমি কোথায় দিলাম, Divisional passport and visa office চলে আসছে, নাম চলে আসছে এই পাশে। এই স্ট্যাটাসের মধ্যে আপনার সব অপশন দেখাবে। আপনার পাসপোর্ট যদি জমা হয়ে যায় তাহলে এখানে জমা হয়েছে বলে দেখাবে। যদি আপনার এটা পুলিশ ভেরিফিকেশনের জন্য পাঠাই সেক্ষেত্রে pending for S B police police clearance এরকম একটা স্ট্যাটাস দেখাবে।
এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন, শেয়ার করুন ভিডিওটি আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। Thank you so much.